আমাদের গতকালকে যে শিপমেন্টের যেই স্টকগুলো আছে সেগুলো চলেন দেখাই।
সেটা তো দেখতে হবে। কি কি আছে ভাই?
হ্যাঁ চলেন দেখাই। আমাদের কাছে অনেক কিছু আছে ভাই। আগে তো মোটামুটি আমাদের শিপমেন্টের রাত্রে অনেকগুলো চলে যেত, কিন্তু এখন হচ্ছে এখন শিপমেন্ট গুলোতে কিছু কিছু থাকে আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা,
তো আসলে শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো আমি বুঝতেছি না, আপনি বলেন কোনটা দিয়ে শুরু করা যায়।
অনেক মাছ আছে। আমি এবার দেখেন আপনাদের কি আকর্ষণীয় কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, মলিগুলো চেঞ্জ।
হ্যাঁ স্যার, এটা হচ্ছে মুনটিন বেলুন মনি।
এটা কিন্তু আবার মন্টেল বেলুন মলি, হচ্ছে রেগুলার বেলুন মলি।
হ্যাঁ জি,
হ্যাঁ, সো অনেক মাছ আছে। ফ্রেন্ডস, আসলে আমরা অনেক কথা বলতে পারি না, আসলে আজাদ ফিশারি যখন ভিডিও করি আমরা অনেক কথা বলতে পারি না, কিন্তু আপনারা কিছু বুঝে নিয়েন। এখানে খুবই কম প্রাইসে মাছ পাওয়া যায়।
থাইল্যান্ড থেকে আমাদের প্রতি মাসে প্রায় একটা করে আমাদের শিপমেন্ট আসেই।
হ্যাঁ,
এটা একদম বাধ্যতামূলকভাবে আমরা করে নিয়েছি যে প্রতি মাসে আমরা একটা করে নিয়ে আসি।
আপনারা যারা বেলুন মলি লাভার আছেন, যা আপনারা হ্যাচারি করতে যাচ্ছেন বেলুন মলি বিদেশি মাছ দিয়ে, তারা চাইলে কিন্তু এখান থেকে মাছ এসে আপনারা নিয়ে যেতে পারেন খুবই অল্প প্রাইসে।
এই মিক্স গাপিগুলো দাম কম, কিন্তু তারপর আমাদের থাইল্যান্ড থেকে আসে, মানে আমরা মানে কোয়ালিটিটা ম্যাটার করে আমাদের কাছে।
আচ্ছা, কোয়ালিটিটা আর কি ধর এখানে দেখতে পাচ্ছেন স্নো হোয়াইট, এটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
চোখটা দেখেন রেড আই।
হ্যাঁ তো
আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা কিন্তু হৃদয় ভাইকে দেখতে পাচ্ছেন এবং আমি কিন্তু চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় fish ইম্পোর্টার আজাদ ফিশারিজে। এবং অনেকদিন পরে যেহেতু হৃদয় ভাইকে দেখতে পাচ্ছেন, তার মানে বুঝতে পারছেন এবারও কিন্তু কোনো একটা চমক থাকবে। তার মানে কালকে রাত্রে যখন শিপমেন্ট আসছে, সাথে সাথে কিন্তু আমার কাছে ফোন দিছে যে ভাই আপনি আসেন, দর্শকদের দেখান যে আমরা এবার নতুন কি আনছি। বাকিটা হৃদয় ভাই বলবে যে হৃদয় ভাই আপনাদের তো এবার শিপমেন্টে কোনো, আপনি মানেই তো চমক, নারায়ণগঞ্জ মানে হচ্ছে আপনি হৃদয় ভাই চমক।
আচ্ছা,
সো এখন দর্শকদের কি চমক দিবেন আপনি
সব থেকে প্রথম হচ্ছে আমি একটা মেসেজ দিব দর্শকদের, যারা মানে মাছ ব্যবসায়ী, যারা কালার fish ব্যবসায়ী বা ব্যবসা করতে চান, নতুন আগ্রহী, তাদের জন্য Azad Fisheries is the best place.
চাচ্ছেন? রাইট,
যে বাংলাদেশের সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আজাদ ফিশারিজ, যেখানে আপনি শুধু মাছ না, মাছ সহ each and everything, accessories, aquarium, আপনি চাইলে আমাদের থেকে হোলসেলে একুরিয়ামও নিতে পারবেন, নিয়ে হচ্ছে আপনার নতুন ব্যবসার জন্য আপনি শুরু করতে পারবেন, রাইট।
ব্যবসা শুরু করতে পারবেন,
আর হচ্ছে আরেকটা হচ্ছে আমরা
মানে all kind of monster fish
all kind of monster fish, cichlid fish, যে কোনো fish আপনারা আজাদ ফিশারিজ থেকে নিতে পারবেন।
একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আর
সো ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এন্ট্রো বড় করব না, আজকে সরাসরি মাছ দেখাবো, কি কি মাছ আছে আগে আপনারা দেখেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা বিজনেস করবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু। আমরা আপনাদের আসলে এগুলো তো আপনারা রেগুলার হিসাবে হয়ে গেছে, অনেকের কাছে এগুলো নতুন, কিন্তু আজাদ ফিশারিজে হচ্ছে এগুলো রেগুলার, তাই তো?
হ্যাঁ এগুলো কমন আইটেম। হ্যাঁ এগুলো কমন আইটেম ভাই।
সো দেখেন এগুলো আপনারা দেখার জন্য হলে আসেন, কেনার জন্য হলে আসেন, পালার জন্য হলেও আসেন, আপনারা আসলে এগুলো নিতে পারবেন। আমরা একে একে দেখাই। দেখেন এই ট্যাঙ্কে হিউজ মাছের কালেকশন আছে। আপনারা
এই ট্যাঙ্কে আপনার ব্লু ডলফিন আছে, দেন হচ্ছে ব্লু চিকলেট আছে, ইলেকট্রিক ব্লু চিকলেট আছে, হ্যাপ কম্প্রেস আছে, তাইওয়ান রিফ আছে, মানে অনেকগুলো মিক্স আছে, পোলার প্যারট আছে।
হুম হুম ওকে।
এখানে সব ধরনের চিকলেট, মানে ম্যাক্সিমাম চিকলেট গুলো এখানে আমরা রাখা।
সো আপনারা একটু দেখেন যে আসলে আমরা অনেকদিন পরে যদিও ভিডিও করি, আমরা কিন্তু অবশ্যই আজাদ ফিশারিজে কোনো চমক নিয়ে আসি। আর এই যে আপনারা তো অবশ্যই জানেন যে আজাদ ফিশারিজে কিন্তু বিশাল বড় একটা হ্যাচারি আছে।
জি
এখানে এই হ্যাচারিগুলোতে কিন্তু বিদেশি মাছ রাখা হয়, কোনো দেশি মাছ থাকে না। আর আজাদ ফিশারিজ কোনোদিন দেশি মাছ বিক্রিও করে না। এই যে দেখেন অনেকেই আছেন যে কই কাপ, আসলে কি আপনারা জাপানিজ কই কাপ বাংলাদেশে এখন দেখতে পান কিনা আমি জানি না।
না না নেভার ভাই।
এগুলো হচ্ছে একদম অরিজিনাল জাপানিজ কই কাপ। হ্যাঁ, তো এগুলো আজাদ ফিশারিজে সবসময় থাকে, যদি কারো লাগে আপনারা চাইলে কিন্তু এগুলো যোগাযোগ করতে পারেন।
জি
আর আমি হৃদয় ভাইয়ের কাছে একটু পরে যাচ্ছি, কারণ আমরা আগে একটু মাছ দেখাই, কারণ অডিয়েন্স আগে মাছ দেখবে। সো আপনার
আচ্ছা, আপনি এই যে সানলাইট যে পড়তেছে, সানলাইট পড়ার পরে যে চিকলেটের যে কালারগুলো, হ্যাঁ আপনি দেখতেছেন যে কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ।
কালারটা রাইট, ওকে।
এখানে হচ্ছে ছোট চিকলেটের মধ্যে যে পিঙ্ক কবি চিকলেট আছে, 5 কালার চিকলেট আছে, দেন হচ্ছে মনস্টারের মধ্যে হচ্ছে বেবি সাইজের অ্যালবিনো জায়ান্ট গোরামি আছে, এটা রেড আই যেটা বলে, এটা খুবই মানে চাহিদাপূর্ণ একটা মাছ।
হুম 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 আচ্ছা,
এটা বড় হলে আরো বেশি সুন্দর লাগে।
ওকে, হুম ওকে।
দেন আরেকটা fish আছে, আমি দেখাই ভাই একটু কষ্ট করে, যে হ্যাঁ না না না, এটা হচ্ছে ফ্ল্যাগ টেল রেইনবো বলে এটাকে।
এটা মনে হয় পাকো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম মাছ।
এটা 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 হ্যাঁ, ইয়ের মধ্যে দেখবেন যে ফ্ল্যাগের মতো একটা ইয়াতে আছে।
ওকে, সো আপনারা দেখেন এগুলো প্রাইস সম্বন্ধে জানতে ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
যে
আমরা শুধু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার ইয়ে করি, আপনার ভিডিওতে অনেক ক্লেম থাকে যে আমরা প্রাইস বলি না।
হ্যাঁ,
আসলে হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে ইম্পোর্টার, তো আসলে আমাদের থেকে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে মাছ নেয়, যার কারণে এইভাবে আমরা প্রাইসটা ডিসক্লোজ মানে ওপেন করি না আর কি। তো ওপেন করা না করার কারণে হয়তো আপনার ভিডিওতে অনেকে কমেন্ট করে ভাই প্রাইস বলে না, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি তাদেরকে প্রাইস বলে দিই।
আচ্ছা।
আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের মাছ সম্পর্কে জানতে হবে, দেন হচ্ছে আমরা তাদের প্রাইসটা আমরা বলবো।
সো দেখেন আসলে আমি কিন্তু একটা বলা চলে যে একটা মনস্টার ফিশের রাজ্যে চলে আসছি। প্রচুর রোদ ভাই, আমি জানি না আপনাদেরকে আমি ঠিকমতো দেখাতে পারছি কিনা, কিন্তু আপনারা একটু কষ্ট করে দেখেন ভিডিওটা। আমার কাছে মনে হয় যে one of the best video একটা হতে যাচ্ছে আমার চ্যানেলে, কারণ এত মাছ আমি কিন্তু কখনো দেখাইতে পারিনি।
এ পর্যন্ত যতগুলো fish দেখালেন চিকলেটের মধ্যে, হ্যাঁ এর মধ্যে কিন্তু 40 থেকে 50টা ভ্যারাইটি আপনি দেখে ফেলেছেন।
হ্যাঁ, অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সো আপনারা একটু ঘোরার জন্য হলে আসেন, দেখার জন্য হলে আসতে পারেন।
এগুলো এক্সক্লুসিভ চিকলেট ভাই, এগুলো হচ্ছে যারা fish সম্পর্কে আইডিয়া আছে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কতটুকু এক্সক্লুসিভ বা এদের অ্যাক্টিভনেস কতটুকু আছে এদের মধ্যে।
সো ফ্রেন্ডস দেখেন কত চমৎকার একটা মাছ। দেখেন আমি আসলে জানি না ক্যামেরা বন্দি করতে পারতেছি কিনা, কারণ ওরা প্রচুর দৌড়াদৌড়ি করে। ভাই এটা কি মাছ ভাইয়া?
এটা হচ্ছে পেন্টিয়াস ডেনিসন বার্ব। এটা প্ল্যান্টেড ট্যাঙ্কের মধ্যে খুবই অসাধারণ একটা fish, স্ক্রোলিং fish. এটা একসাথে অনেকগুলো এক ঝাঁক বেঁধে আর কি যায়।
হুম হুম
আপনি ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটুকু এরা মানে এক দৌড়াদৌড়ি করতেছে আর কি।
অ্যাক্টিভ।
আচ্ছা, এখন তো আমরা আমাদের রেগুলার যে ফিশগুলো আছে সেগুলো দেখাইলাম। তো আমাদের গতকালকে যে শিপমেন্টের যেই স্টকগুলো আছে সেগুলো চলেন দেখাই।
আচ্ছা আচ্ছা, সেটা তো দেখতে হবে। কি কি আছে ভাই?
হ্যাঁ চলেন দেখাই। আমাদের কাছে অনেক কিছু আছে ভাই। আগে তো মোটামুটি আমাদের শিপমেন্টের রাত্রে অনেকগুলো চলে যেত, কিন্তু এখন হচ্ছে এখন শিপমেন্টগুলোতে কিছু কিছু থাকে আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা,
তো আসেন শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো আমি বুঝতেছি না, আপনি বলেন কোনটা দিয়ে শুরু করা যায়।
অনেক মাছ আছে। আমি আসলে বেলুন মলি দিয়ে শুরু করে দেই, যেহেতু থাইল্যান্ডের বেলুন মলি বলে কথা।
হ্যাঁ, বেলুন মলি, হ্যাঁ এগুলো নিলে দুদিন মানে কিছুদিন পরে বাচ্চাদের দিবে অটোমেটিক। হ্যাঁ অটোমেটিক।
বাচ্চা দিয়ে দিবে না?
আপনি নিয়ে যান, নিয়ে যা দেখেন যে বাচ্চা যদি না দেয় তাহলে আপনি আমাকে বোকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সো দেখেন বেলুন মলির একটা ভ্যারাইটি এবং একটা কালার। আমি এবার আরো দেখাই।
হ্যাঁ,
দেখেন এইখানে কিন্তু আবার বেলুন মলিগুলো চেঞ্জ, এটা কিন্তু আবার মন্টেল বেলুন মলি।
এটা হচ্ছে মাউন্টেন বেলুন মলি। হ্যাঁ,
সো এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আর এইখানে দেখেন আবার black balloon molly, আবার এখানেও কিন্তু মন্টেল আছে, রেগুলার আছে।
black balloon molly, এটাও দুটো ভ্যারাইটি আছে রেগুলার বেলুন। জি
এই দেখেন আপনারা যদি রেগুলার দেখতে চান তাহলে এই যে এইটা হচ্ছে রেগুলার বেলুন মলি। হ্যাঁ, সো অনেক মাছ আছে, আমি আরো দেখাই।
জি,
যেমন ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে সিয়ামিস এলগি ইটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যালগি রিমুভ করে আর কি।
অনেক এটা খুবই, হ্যাঁ এলগি রিমুভ করে, এটা খুবই কার্যকরী একটা fish আর কি।
হ্যাঁ ফ্রেন্ডস, আসলে আমরা অনেক কথা বলতে পারি না, আসলে আজাদ ফিশারি যখন ভিডিও করি আমরা অনেক কথা বলতে পারি না, কিন্তু আপনারা কিছু বুঝে নিয়েন। এখানে খুবই কম প্রাইসে মাছ পাওয়া যায়, অর্থাৎ আজাদ ফিশারি যেহেতু মাছ ইম্পোর্ট করে, সো এইখানে তো আর ভাই বলার কিছু নাই, আপনারা বুঝে নিয়েন। হ্যাঁ, আর
থাইল্যান্ড থেকে আমাদের প্রতি মাসে প্রায় একটা করে আমাদের শিপমেন্ট আসেই।
হ্যাঁ
এটা একদম বাধ্যতামূলকভাবে আমরা করে নিয়েছি যে প্রতি মাসে আমরা একটা করে নিয়ে আসি। আর অন্যান্য দেশগুলো থেকেও আমরা নিয়ে আসি, সেটা হচ্ছে পর্যায়ক্রমে আমরা নিয়ে আসি, কিন্তু অন্যান্য দেশগুলোর সাথে আমাদের কানেক্ট আছে আর কি, আমরা অন্যান্য দেশগুলো থেকেও নিয়ে আসি।
ওকে, আচ্ছা আমরা এইখানে আরো দেখাই।
তো ভাই শুরু করি।
যেমন এই দেখেন বেলুন মলির দেখেন কত ভ্যারাইটি দেখাচ্ছি। আপনারা যারা বেলুন মলি লাভার আছেন, যা আপনারা হ্যাচারি করতে যাচ্ছেন বেলুন মলির বিদেশি মাছ দিয়ে, তারা চাইলে কিন্তু এখান থেকে মাছ এসে আপনারা নিয়ে যেতে পারেন খুবই অল্প প্রাইসে। এবং আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরেও কিন্তু আপনারা এই মাছগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আর দেখেন আরো ভ্যারাইটি দেখাই। দেখেন বেলুন মলির এগুলো মোটামুটি বলা চলে এক্সেল সাইজের বেলুন মলি আপনারা, আর সম্পূর্ণ ফুল অ্যাডাল্ট মাছ, মানে হেলদি মাছ এগুলো।
এক্সেল সাইজ, মানে এগুলো অ্যাডাল্ট, একদম ফুল অ্যাডাল্ট এগুলো।
আর অনেকে আছেন গাপ্পি লাভারদের জন্য, এবার গাপ্পি দেখাই।
এটা হচ্ছে মিক্স গাপ্পি ভাইয়া, মিক্স গাপ্পি।
দেখেন
এগুলো অনেকে মনে করেন যে বাংলাদেশের লোকাল ব্রিড, কিন্তু না, এগুলো বাংলাদেশের এই মিক্স গাপ্পি গুলো দাম কম, কিন্তু তারপর আমাদের থাইল্যান্ড থেকে আসে, মানে আমরা মানে কোয়ালিটিটা ম্যাটার করে আমাদের কাছে।
আচ্ছা, কোয়ালিটিটা আর কি ধর।
তো এগুলো থাইল্যান্ড থেকে আমরা নিয়ে, মানে সব A to Z যা আছে সবগুলো আমরা থাইল্যান্ড থেকে।
আচ্ছা, সো আপনারা যারা আসলে নিতে চাচ্ছেন না ভাই, এখান থেকে বেছে বেছে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই ওনারা বেশি হয়েছে।
আজাদ ফিশারিজ এমন একটা জায়গা যেখানে আসলে আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, কারণ আজাদ ফিশারিজে তারাই আসে যারা মাছকে ভালোবাসে।
জি
আচ্ছা, এই আমরা বেলুন মলি কিন্তু অসংখ্য দেখাচ্ছি, মানে আপনাদের জন্য প্রচুর পরিমাণে এনে রাখছে, আপনারা যাতে কেউ খালি হাতে ফিরে না যান। অবশ্যই পাইকারি নিতে যোগাযোগ করুন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মেবি চিকলেট।
হ্যাঁ, ইলেকট্রিক চিকলেট, ইলেকট্রিক ব্লু চিকলেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সো এগুলো কিন্তু অনেক কম প্রাইস ভাই, বুঝতেই পারছেন।
উপরে স্নো হোয়াইট চিটেটগুলো দেখেন।
আপনারা আসলে কি কম প্রাইসটা এখন বলবেন যে পাবো কিভাবে? পাইকারি নেন অবশ্যই কম প্রাইস পাবেন।
জি জি
হ্যাঁ, এখন যদি আপনার Retail নেন তাহলে তো ভাই আসলে পাইকারি প্রাইসটা ধরা যায় না,
না ভাই, 20টা 100 মাছের দামে তো আর একটা মাছ দেওয়া যায় না, দেওয়া যায় না।
একটা মাছ দেয়া যায় না।
এটা যারা ব্যবসা করে।
আপনারা মিনিমাম 20 পিস মাছ কিনেন, আপনারা যে প্রাইসটা পাবেন, এক পিস মাছ কিনলে তো সেই প্রাইসটা পাবেন না।
স্নো হোয়াইট চিটলেট এখানে আছে আমাদের,
হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্নো হোয়াইট, এটা কিন্তু অনেক সুন্দর, চোখটা দেখেন রেড আই।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো আরেকটা বিষয় আমি শেয়ার করি, যারা মানে এই হোলসেলে নেন তারা তো নিবেনই বা তারা নেন, কিন্তু যাদের রিটেলে নেওয়ার ইচ্ছা থাকে যে আমাদের Retail নিবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম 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 যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ,
ইভেন আমাদের রিটেলের হোম ডেলিভারি সার্ভিস পর্যন্ত আমরা দিয়ে থাকি ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে আমাদের হোম ডেলিভারি সার্ভিস ইভেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
চমৎকার চমৎকার। এবার দেখেন আপনাদের কি আকর্ষণীয় কিছু দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন।
এসআরডি ফ্লাওয়ার হর্ন, হ্যাঁ
হ্যাঁ, তো কালেকশন দেখেন ভাই, মন শান্তি হয়ে যাবে, মাছ দেখলে মন শান্তি হয়ে যাবে। যদিও আজকে আমরা প্রচুর রোদে চলে আসছি, আমি জানি না মাছের কালার কেমন দেখাইতে পারতাছি, কিন্তু আমার কাছে প্রচুর ভালো লাগতেছে। আর হৃদয় ভাই আমার কি বলছে জানেন, যে ভাই এই মাছের প্রাইস যদি আপনারা ওভার ফোন করলে জানেন, ঠিক আছে, আপনারা মনে করেন পকেটে টাকা না থাকলে হাওলাত করে হলো এই মাছ, ঠিক আছে।
নিয়ে যাবে আমাদের থেকে কিছু স্টুডেন্ট আর কি নিয়ে যায়।
মানে যদিও কথাটা ফানি, কিন্তু আমার কাছে কিন্তু সত্যি ভালো লাগছে। তার মানে কি পরিমাণ কম দামে এই মাছগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো আসলে হৃদয় ভাইয়ের হাত বাঁধা, প্রাইসগুলো বলতে পারতেছে না, আমি মাছের কালেকশন গুলো দেখাই দিই,
প্রাইস বলতে পারবো না কেন, অবশ্যই বলতে পারবো ভাই, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করেন, আপনারা কম প্রাইসে নিতে পারেন। ভাই এটা কি ভাই?
এটাও ফ্লাওয়ার হর্ন ভাই, হ্যাঁ এটা ফ্লাওয়ার হর্ন।
এইটা ফ্লাওয়ার হর্ন, এটা আবার কেমন ফ্লাওয়ার হর্ন ভাই?
এটার নামটা আমি ভুলে গেছি ভাই, এটা ফ্লাওয়ার হর্ন, এটাকে ফ্লাওয়ার হর্নই বলে, ভ্যারাইটি একটা ফ্লাওয়ার হর্ন, খুবই এক্সপেন্সিভ একটা ফ্লাওয়ার হর্ন।
এটাও একটা ভ্যারাইটির ফ্লাওয়ার হর্ন। ওকে হৃদয় ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে glass catfish.
Glass catfish.
হ্যাঁ, খুবই ইউনিক একটা মাছ, প্ল্যান্টেড ফিশের একটা মাছ আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকদিন পরে পরে দেখা যায় আর কি।
অনেকদিন পরে পরে দেখা যায় এগুলো, আমরা এগুলো এত রেয়ার যে আমরাও পাই না, সচরাচর এগুলো আমরাও পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের যখন আমরা অ্যাভেলেবেল থাকে তখন আমরা নিয়ে আসি।
কিন্তু ভাই এবার ফ্লাওয়ার হর্নের কালেকশন গুলো আমার কাছে সত্যি ভালো লাগতেছে, কালার গুলি চরম। সো আপনারা দেখেন যারা ফ্লাওয়ার হর্ন লাভাররা আছেন তারা, ও আচ্ছা ন্যাচারাল লাইট দেয়া না, একদম রিয়েল কালার, Real colour.
এটা কিন্তু ন্যাচারাল লাইট, একদম ন্যাচারাল যে লাইটের, ন্যাচারাল লাইটের যে একটা কালারটা, এই কালারের মধ্যে একদম রিয়েল কালার দেখা যায়।
ওই যে এখানে এই যে একটা ব্ল্যাক কালার ফ্লাওয়ার হর্ন, এটা কি ফ্লাওয়ার হর্ন ভাই?
এটা হচ্ছে শর্ট বডি ফ্লাওয়ার হর্ন।
ও শর্ট বডি না, ওকে।
জি,
আর আমি বেলুন মলি তো আপনাদেরকে অসংখ্য দেখাইতেছি, আপনারা একটু চলে আসেন বেলুন মলি দেখার জন্য। আসলে অনেক মাছ আছে, একটু একটু দেখেন। সো ফ্রেন্ডস, আপনারা কি কম প্রাইসে সিলভার অ্যারোয়ানা খুঁজতেছেন? তাহলে এখনই যোগাযোগ করুন আজাদ ফিশারিজের সাথে। যদি আপনারা একদম অল্প প্রাইসে, কি বলবো, আমি তো দামগুলি শুনছি ভাই, আমি জানি যে কি প্রাইস বলছে। সো আপনারা একটু যোগাযোগ করুন কম প্রাইসে সিলভার অ্যারোয়ানা নেওয়ার জন্য। আর একটু যদি বড় নেন ভাই, এটা কি অ্যারোয়ানা?
এগুলো হচ্ছে এখানে গোল্ডেন হাই ব্যাক আছে, তারপর হচ্ছে রেড চিলি অ্যারোয়ানা আছে, এশিয়ান অ্যারোয়ানা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি আপনাদের বিক্রির জন্য?
তো এখানে এগুলোর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকগুলো।
অবশ্যই এখানে সবই বিক্রির জন্য। এখানে আবার সিলভার অ্যারোনা আছে হচ্ছে 5 থেকে 6 ইঞ্চের মধ্যে।
আচ্ছা
এগুলো হচ্ছে ছোট সাইজ 4 ইঞ্চের মধ্যে, এগুলো হচ্ছে 6 ইঞ্চের মধ্যে এই সিলভার অ্যারোনাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই অ্যাভেলেবেল, হোলসেল রিটেল সবগুলোর জন্য অ্যাভেলেবেল।
ওকে,
ইভেন আমরা যদি রিটেল নিতে চাই, আমরা সিলভার অ্যারোনার মধ্যে একটা অফার চলতেছে, অফারটা আমি এখন মানে আমার বলবো না, অফারটার মধ্যে একটুখানি আমি বলি যে সিলভার অ্যারোনার সাথে খাবার ফ্রি।
হ্যাঁ আচ্ছা। ও, সিলভার অ্যারোনার সাথে খাবার ফ্রি।
রিটেলে, হ্যাঁ রিটেলে যারা নিতে যাচ্ছেন সিলভার অ্যারোনার সাথে খাবার ফ্রি, আমি বলে দিলাম, আমি এটা আমাদের পেজে বলতাম।
আচ্ছা
যাই হোক, তো শুরু করে আরো অন্যগুলো দিয়ে আমরা,
ওকে। আচ্ছা, আরো গাপ্পির কালেকশন অনেক আছে। সো এই দেখেন, সো অনেক গাপ্পির কালেকশন আছে। এগুলো কি মিক্স গাপ্পি? এগুলো কি সবই মিক্স গাপ্পি?
এগুলো, এটা একটা ফিমেল আর হচ্ছে মেল, এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে মেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মেল। আচ্ছা, সো দেখেন এগুলো হচ্ছে মেলগুলো। এগুলো তো মিক্স না?
হ্যাঁ
মিক্স গাপ্পি। সো কালার দেখেন আর মাছের অ্যাক্টিভিটিটা দেখেন।
এগুলোর সাইজগুলো কিন্তু খুবই খুবই অ্যাডাল্ট সাইজ। হ্যাঁ, আর এগুলোর অ্যাক্টিভনেস গুলো দেখেন, যেগুলো
আচ্ছা, 2-3 পেয়ার করে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে না এরকম কিছু?
যদি হ্যাঁ নিতে পারবে, উনি খুচরা হিসেবে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা
আমাদের তো একটা মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে হোলসেলের জন্য, যে ওই অ্যামাউন্টটা পার হইলে তারপর হচ্ছে আমরা তাদের হোলসেল দেখি।
আচ্ছা আচ্ছা। তারপরে এই দেখেন, এটা কি মাছ জানো ভাইয়া?
এটা হচ্ছে হানি গোরামি ভাইয়া।
হানি গোরামি।
এগুলো ভাই যা দেখতেছেন এগুলো সবই হচ্ছে হোলসেলারদের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু আসবে আর নিবে।
আমরা খুলে বসে আছি যে আপনারা আসেন, হ্যাঁ আমাদের গেট খোলা, আপনারা আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন, এটাই হয়ে আসতেছে আমাদের আজাদ ফিশের সাথে।
আর এই যে এটা তো ডক্টর fish, অনেকদিন পরে দেখলাম ভাই ডক্টর fish.
হ্যাঁ এটা হচ্ছে ডক্টর fish. অনেকদিন বা এর আগেও আমরা প্রায় 400-500-র মতো নিয়ে আসছিলাম, এগুলো একবারেই সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভাই আমার অনেক পছন্দ হয়, কিন্তু ভাই আমি একটা জিনিস এবার অবাক, আপনাদের মিক্স গাপ্পি এত বড় সাইজের, আমি আসলে কি বলবো, খুব অ্যাডাল্ট সাইজের মিক্স গাপ্পি।
এগুলো অ্যাডাল্ট সাইজ, সব অ্যাডাল্ট সাইজ। হ্যাঁ এগুলো যে আপনি ফিমেল গুলো কতগুলো ফোকাস করে দেখতে পারেন যে ওদের পেটে ডিমও আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার পেটে ডিম আছে। তো আপনারা চাইলে এগুলো নিয়ে রাখতে পারেন, আপনারা হ্যাচারি যারা করবেন তারা নিয়ে রাখতে পারেন। কিন্তু ভাই এবার আমি দেখাবো চিংড়ি। এই দেখেন, যারা লবস্টার নিতে চান,
হ্যাঁ লবস্টার, লবস্টার ভাই আমাদের এবার হিউজ আসছিল, অনেক আসছিল, এর মধ্যে এখন মনে হয় 30-40টার মতো আছে।
হ্যাঁ
এগুলো অ্যাভেলেবেল।
ওকে,
আমার মনে হয় এক সপ্তাহ পরে এগুলো আইসা পাবেন আপনারা।
আচ্ছা,
ভিডিওটা যখন পাবলিশ হবে দর্শকদের বলবো যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে। সো আসলে অল্প কিছু আছে যারা আসলে কম প্রাইস, মানে আজাদ ফিশারিজ মানেই কিন্তু কম প্রাইসে ভালো মাছ। সো আপনারা একটু আসেন, একটু দ্রুত যোগাযোগ করেন। আসলে অনেক মাছ তো, আপনারা একটু আসলে আমার কাছে মনে হয় ভালো হবে। যেমন এখানে দেখেন, হ্যাঁ, সো দেখেন অনেক মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে, কম প্রাইসে নিতে পারবেন, মূলত কম প্রাইসে নিতে পারবেন, রাইট।
ওবি পিকক, এখানে হচ্ছে ওবি পিকক আছে, এগুলো অনেক চাহিদা সম্পন্ন মাছ। হ্যাঁ মানে যারা খুচরা সেল করে তাদের জন্য অনেক চাহিদা সম্পন্ন মাছ, এরকম সাইজের মাছগুলো। আরেকটা আছে আমি যদি দেখাই, এই যে ব্লু ডলফিন, হ্যাঁ এটাও সুন্দর।
এটাও সুন্দর, হ্যাঁ
এগুলো খুবই, আমি চিত্রে যতগুলো দেখালাম ছোট সাইজের, এগুলো অনেক চাহিদা সম্পন্ন মাছ।
হ্যাঁ ওকে।
যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারাও এগুলো নিয়ে নিশ্চিন্তে।
এটা তো একটা লোচ ভ্যারাইটির মাছ না?
হ্যাঁ এটা ক্লাউন লঞ্চ।
ক্লাউন লোচ, দেখেন অনেক সুন্দর এই মাছটা। সো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। সো আসলে আমি আপনাদেরকে একটা সাজেশন করব ভাই, উপরের গুলো কি গাপ্পি?
উপরের গুলো হচ্ছে
এবার যারা হচ্ছে এক্সক্লুসিভ গাপ্পি নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো না?
এগুলো, জি ভাই এগুলো হচ্ছে, এখানে হচ্ছে ইয়েলো কোবরা গাপ্পি আছে এখানে, এটা হচ্ছে মিক্স গাপ্পি ছাড়া আর কি, যেগুলো মানে একটু এক্সক্লুসিভের মধ্যে, কম বাজেটের মধ্যে একটু এক্সক্লুসিভ চাচ্ছেন তাদের জন্য আর কি।
আচ্ছা, কম বাজেটের ভিতরে যারা এক্সক্লুসিভ চাচ্ছেন তাদের জন্য।
রাইট রাইট,
এটা কি মেল নাকি ফিমেল?
মেল ফিমেল দুইটাই এখানে আছে, দুইটাই এখানে আছে।
ও, এখানে মেল ফিমেল দুইটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কি আপনি
এগুলো হচ্ছে ফায়ার গাপ্পি।
ভাইয়া এটা কি গাপ্পি? এটা
এটা ভাই হচ্ছে ফায়ার রেড গাপ্পি।
এটা তো আর কোনো মিক্স ব্রিড না, না?
না না, এখানে কোনো মিক্স নাই। এটা হচ্ছে ফায়ার রেড গাপ্পি, এক্সক্লুসিভ গাপ্পি, কম বাজেটের মধ্যে এই গাপ্পিটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা
হোলসেলারদের জন্য welcome, আমাদের এই গাপ্পিগুলো তাদের জন্য রেখে দিয়েছি। আর আসবেন আর নিয়ে যাবেন, that's it.
আচ্ছা, ওকে। তারপর আমরা একটু টেট্রা ভ্যারাইটির মাছ দেখাই। আসলে অনেক টেট্রা ভ্যারাইটির মাছ আছে, দেখেন এবার টেট্রা ভ্যারাইটির মধ্যে অনেকগুলো কালার আছে।
Yellow, orange, red,
blue colour দেখেন, টেট্রার কালার দেখেন, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড কালার।
red colour, right, হ্যাঁ
যদি আমরা একটু এই সাইডে দেখাই, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার, হ্যাঁ অরেঞ্জ কালার,
হ্যাঁ, তারপর যদি আমরা এইখানে দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
হ্যাঁ অরেঞ্জ কালার,
হ্যাঁ, অরেঞ্জ কালার। এটা হচ্ছে আবার ইয়েলো কালার।
এটা ইয়েলো কালার, এখানে blue colour, blue colour.
হ্যাঁ, এটা হচ্ছে আবার blue colour. So অভাব নাই ভাই, আপনারা আসেন, প্রচুর পরিমাণে আছে। আপনারা এখানে আসলে কম প্রাইসে নিতে পারবেন। আমার কথা হচ্ছে যারা অনলাইনে বিজনেস করেন তারা এই মাছগুলো এখান থেকে নিয়েই বিজনেস করতে পারবেন।
হিউজ স্টুডেন্ট আমাদের থেকে মাছ নিচ্ছে, হিউজ স্টুডেন্ট।
হ্যাঁ, এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, বিগিনার আছেন, তারা কিন্তু অনেকেই চান যে আসলে কোন জায়গা থেকে কিনলে আমরা বিজনেস করতে পারবো, তাদের জন্য হচ্ছে আদর্শ জায়গা হচ্ছে আজাদ ফিশারিজ।
হ্যাঁ
সো দেখেন আরেকটা আনকমন মাছ দেখাই, এটা হচ্ছে short body tiger shark.
Short body shark, হ্যাঁ শর্ট বডি, এটাকে বলে যে আপনার black nose, black ear, short body.
আচ্ছা আচ্ছা, কিন্তু মনস্টার তো না, মনস্টার কিন্তু, হ্যাঁ টাইগার শার্ক কিন্তু এটা মনস্টার।
হ্যাঁ এটা মনস্টার, রাইট।
হ্যাঁ, সো আনকমন একটা আইটেম, হ্যাঁ এটা নিতে পারবেন।
এটা আনকমন একটা আইটেম, এটা হ্যাঁ আনকমন একটা আইটেম।
তারপরে এই যেটা কি মাছ, পাকু, দেখছেন এটা চমৎকার একটা মাছ, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা অ্যালবিনো পাকু বলে এটাকে। এটা সাইজ দেখেন, এটা এদের পেট দেখলে বোঝা যায় যে এরা খাওয়া দাওয়া কিরকম করে, আর ওদের অ্যাক্টিভনেসটা দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, খুবই অ্যাক্টিভ আছে।
হ্যাঁ
তারপরে এই যে দেখেন এটা কি,
এটা হচ্ছে ব্লু নাইট লবস্টার, ম্যাসিভ সাইজের একটাই আমাদের এক পিসই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু হ্যাঁ আচ্ছা
খুবই বড় সাইজ, আপনি ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে আমার দেখলে এটার ভয় করে।
হ্যাঁ, আসলে আমি ভয় পাইছি ভাই, সত্যি কথা। তারপরে আসলে এইটা কি দেখাবো, আসলে আপনারা এই গোল্ডফিশ দেখে অভ্যস্ত, কিন্তু এটা কিন্তু গোল্ডফিশ না।
এটা গোল্ডফিশই। এই গোল্ডফিশ বাংলাদেশে কাস্টমাররা মানে কাস্টমার দর্শকরা আগে দেখছে কিনা আমার সন্দেহ। এটা হচ্ছে টেলিস্কোপ রেড গোল্ডফিশ বলে এটাকে, গোল্ডেন গোল্ডফিশ বলে এটাকে, টেলিস্কোপ I golden goldfish.
আচ্ছা আচ্ছা,
নামটা খুবই বড় কিন্তু অনেক রেয়ার একটা আইটেম।
হুম হুম, রেয়ার আইটেম,
আপনি ওদের আইটা যদি একটু ফলো করেন দেখবেন যে ওদের টেলিস্কোপ দুইটা যেমন টেলিস্কোপ থাকে ওরকম টেলিস্কোপ মতো, দেখছেন, খেয়াল করছেন?
হুম হুম,
এটা হচ্ছে খুবই রেয়ার একটা আইটেম, খুবই রেয়ার একটা আইটেম।
রেয়ার একটা আইটেম, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে আমরা এইখানে দেখাই, এখানে কিন্তু কিছু মাছ আছে আপনার ডিসকাস fish, ছোট ছোট অনেক মাছ আছে।
ডিসকাস fish, হ্যাঁ
আজাদ ফিশারিজে ভাই বলার কিছু নাই, মানে এমন কিছু আছে আমরা আসলে কোনোদিন দেখিও না, এরকমও হয়ে যায়।
ট্যাঙ্কের জন্য। আলহামদুলিল্লাহ, সরি।
তারপরে দেখেন এখন আপনারা বলবেন যে ভাই এগুলো তো প্রায় শিপমেন্টে দেখান, এগুলো কিন্তু আমরা দেখাইও নাই। হ্যাঁ, এগুলো আমরা দেখাইও না। যেমন এই দেখেন প্যারট fish, এখন আপনি বলবেন ভাই প্যারট তো প্রায়ই দেখান, এই যে এই প্যারট গুলো কিন্তু একটু
প্যারটের মধ্যে এখানে ভিন্নতা আছে ভাই। রেড Red and yellow and white parrot, এটা খুবই কমন একটা, আনকমন একটা fish.
হ্যাঁ, আচ্ছা,
আর তার মধ্যে আরেকটা fish হচ্ছে যে tiger parrot, yellow tiger parrot. এগুলো বাংলাদেশে খুব কম আসে, এগুলো বাংলাদেশে খুবই কম আসে।
খুবই আনকমন fish এগুলো। তারপরে দেখেন আপনাদের জন্য হিউজ পরিমাণ ফ্লাওয়ার হর্ন আছে, হিউজ পরিমাণ।
আপনি এই ফ্লাওয়ার হর্নের আপনি বডিটা দেখেন, একটু একটু কামফা টাইপের একটা প্রিমিয়াম একটা ফিল আসে।
ওর বডিটা একটু দেখেন, কালার, কিন্তু কামফা টাইপের একটু ভ্যারাইটি চলে আসে।
এসআরডি এসআই ফ্লাওয়ার কিন্তু এসআরডি, মানে ফ্লাওয়ার হর্নটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ওদের যে বডি একটা ইয়ে থাকে,
হ্যাঁ, তারপরে আপনারা একটু দেখেন অনেক আছে। এইখানে দেখেন শর্ট বডি টাইগার শার্ক। হ্যাঁ,
এটা হচ্ছে প্যারন শাক বলে এটাকে, প্যারন শাক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমি নামও জানি না ভাই।
এখানে গোল্ডেন মার্শাল আছে, মার্শাল আছে, অনেক আইটেমের নাম আমরাও ইভেন আমরা জানছি, আমরাও ভালো মতো বলতে পারি না যে এই আইটেমের দেখে তারপরে বলতে হয়।
হ্যাঁ, তারপরে এই দেখেন
এখানে হচ্ছে বাম্বলবি গোবি, এখানে গোবি আছে। প্ল্যানেট ট্যাঙ্ক হচ্ছে পেঙ্গুইন টেট্রা।
পেঙ্গুইন টেট্রা,
হ্যাঁ, এটার আপনার স্টাইলটা এরকম যে ওদের গঠনটা হচ্ছে এরকম যে পেঙ্গুইনের মতো লাগে, এই জন্য পেঙ্গুইন টেট্রা খুবই চাহিদা সম্পন্ন।
পেঙ্গুইন টেট্রা। দেন পাফার fish, হ্যাঁ পাফার fish, এগুলো কিন্তু আসলে এই আনকমন কিছু নিতে হলে ভাই, আর আনকমন সম্বন্ধে কিছু জানতে হলে আজাদ ফিশারিজে আসতে হবে ভাই, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
আমি আপনাদেরকে সবসময় আমি নিজে ইনভাইট করি যে ভাই মাছ সম্বন্ধে জানতে হলে একটু হলেও আজাদ ফিশারিজে নক দেন।
ভাই, এই ফ্লাওয়ার হর্নটা একটু দেখেন, এই
হ্যাঁ, তারপরে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
ফ্লাওয়ার হর্নটার নামটা কি আমি আপনার থেকে জানতে চাচ্ছি।
আমি ভাই আমি আপনার এখানে আসলে আমি সবকিছু নতুনই দেখি বলা চলে।
এটার নাম হচ্ছে monkey flower horn.
Monkey flower horn, তো দেখেন দেখা যায় প্যারটের মতো।
হ্যাঁ, মানকি ফ্লাওয়ার হর্ন, প্যারোটের মতো। হ্যাঁ, এদের যে ফিনটা আছে, এই ফিনের কারণে একটু মানকি টাইপের মতো এখানে একটা শেড আছে, যার কারণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক আছে।
আর আচ্ছা,
তারপরে এই যে এইখানে দেখায়, এটা মনে হয় মনো অ্যাঞ্জেল, এটা কমন হয়ে গেছে।
মনো এঞ্জেল, হ্যাঁ মনো এঞ্জেল, এটা হচ্ছে ফ্রেশ ওয়াটারের fish. মনো এঞ্জেল অনেকে মনে করেন যে সল্ট ওয়াটারের জন্য, বাট এখানে হচ্ছে ফ্রেশ ওয়াটারের মনো এঞ্জেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে,
এখানে হচ্ছে চিকলেট আছে, ব্ল্যাক স্পটেড ডুবইসি, স্পটেড ডুবইসি যেটাকে বলে, খুবই ম্যাসিভ সাইজ, সুন্দর সাইজ।
হুম হুম,
যারা নিয়ে রাখতে চান তারা অবশ্যই রাখতে পারবেন।
ওকে,
এরকম একটা সেটআপ কিছুই না, জাস্ট এরকম একটা সেটআপ করে ঘরের মধ্যে রেখে দিতে পারবেন আপনারা।
হুম। তারপরে দেখেন একটা আনকমন fish দেখাই। এটা তো মনে হয় gourami fish, দেখছেন red tail gourami, হ্যাঁ black gourami, red tail black gourami, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
গোরামি fish, এটা হচ্ছে red tail gourami, red tail black gourami. হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস আমি দর্শকদের দেখাই, শর্ট বডি ফ্লাওয়ার হর্ন।
সো দেখেন শর্ট বডি ফ্লাওয়ার হর্ন, আপনারা বুঝতে পারছেন যে
হ্যাঁ, অনেকে মানে নর্মাল যে সাইজের যে ফ্লাওয়ার হর্নগুলো আছে সেগুলো কিপ করে বা সেগুলো দেখে বা জানে, তাদের নাম সম্পর্কে জানে, কিন্তু শর্ট বডি ফ্লাওয়ার হর্ন খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত মানে দুরন্ত। সো আপনারা এগুলো দেখতে হলেও আসেন ভাই। যারা পানির দামে oscar fish নিতে যাচ্ছেন একটু কাইন্ডলি যোগাযোগ করেন। আপনারা তো আমার ভিডিও দেখেন, আমি কিন্তু পাইকারি সন্ধান নিয়ে কাজ করি, আমি কিন্তু লোকাল শপে কাজ খুবই কম করি। So oscar fish, tiger oscar না ভাই এটা?
হ্যাঁ, এটা black tiger Oscar,
tiger Oscar. আরেকটা নতুন মাছ দেখাই, দেখেন এটা মনে নতুন আসছে, লং ফিন জেব্রা।
long fin zebra নিও।
সো একদম বিগ সাইজের, এটা বলা চলে এক্সট্রা লার্জ বলা চলে।
হ্যাঁ, আপনি ফিনগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কতটুকু সুন্দর একটা fish, ওদের কতটুকু লং fish.
হ্যাঁ
আচ্ছা, নিচে যদি একটু দেখাই কাস্টমারদের, আমাদের কিন্তু এবারে প্রায় আনুমানিক 3000-এর মতো লং টেল আসছে, ঠিক আছে?
হ্যাঁ, 3000 পিস Long tail.
হ্যাঁ, 3000-এর মতো লং টেল আসছে। হ্যাঁ, এখানে এখন বর্তমানে আছে হচ্ছে 150-র মতো আছে, 150-র মতো আছে।
ওকে,
এগুলো সব সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ,
এতটুকু অবশিষ্ট আছে, যারা নিতে চান এতটুকু থাকবে না, যদি মানে হ্যাঁ শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হ্যাঁ,
যদি যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আর আমি একটু চিকলেট গুলো দেখাই, মানে 5 কালার বলা চলে, অনেক সুন্দর এই চিকলেট গুলো।
কালারফুল চিকলেট, এগুলো খুবই এক্সক্লুসিভ চিকলেট, এগুলো খুবই এক্সক্লুসিভ চিকলেট, এগুলো রিটেল আর হোলসেল দুইটার জন্যই অ্যাভেলেবেল আছে। যারা যারা চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার চাইলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এই যদি এখানে দেখাই, আপনারা বলবেন যে ভাই gold fish এটা নতুন কি? ভাই এগুলো থাইল্যান্ডের gold fish, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। রেড ক্যাপ আছে,
আচ্ছা, গোল্ডফিশের নতুন কি এটা আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ
আমি একটু সরি, আচ্ছা ধরতে একটু সমস্যা হইতেছে।
অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ মাছটা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা নতুন কি, যারা গোল্ডফিশ সম্পর্কে আইডিয়া আছে তারা জানবেন যে এদের হেড এন্ড হ্যাঁ খামারিরা ভালো বলতে পারবে, রাইট।
মানে এটা খামারিরা ভালো বলতে পারবে, যারা খামারিরা ভালো বলতে পারবে।
এই যে যেমন আরেকটা আছে, এটা দেখেন,
এই দেখেন, দেখেন হেড গুলো দেখেন, হেডটা দেখছেন
এগুলো একদম টুপির মতো হয়ে গেছে ভাই।
টুপির মতো হয়ে গেছে। হ্যাঁ, টুপির মতো হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো খামারিরাই ভালো বলতে পারবেন, যারা
যারা ব্রিড করাইতে চান তাদের জন্য খুবই ভালো একটা অপশন এটা।
ভালো একটা অপশন।
হ্যাঁ,
আর তারপরে আমরা এটা দেখাই, এখন বলা চলে রেগুলার, কিন্তু অনেকেই পছন্দ করেন, স্টুডেন্টরা পছন্দ করেন।
রেড প্যারট, হ্যাঁ
রেড প্যারট অ্যাভেলেবেল আছে, এবং একই সাথে আপনারা যদি এইখানে দেখেন ইয়েলো প্যারটও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
তারপর একটু মনস্টার দেখাই, এই দেখেন মনস্টার। হ্যাঁ, তো এগুলো হচ্ছে মনস্টার fish.
এই দুইটা আইটেম খুবই মানে ইউনিক অ্যান্ড খুবই সুন্দর একটা আইটেম।
এগুলো কিন্তু আজাদ ফিশারিজই আনে সব সময়, আমি দেখছি যত।
এখানে বিচির আছে। আপনি ইন্ডিগো টাইগারের কালারটা দেখেন ভাইয়া, ইন্ডিগো টাইগার কালারটা যদি দেখেন কত সুন্দর একটা কালার।
হুম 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 থাকে না।
মানে এগুলো কালার কিন্তু সচরাচর থাকে না, ইন্ডিগো টাইগার কালার সচরাচর থাকে না, এগুলো খুবই সুন্দর একটা কালার।
হুম
এখানে আমাদের দুই আইটেমের বিচির আছে, ইন্ডিগো টাইগার আছে, মনস্টারের মধ্যে অ্যারোয়ানা দেখাইলামই।
হুম হুম
আর আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ বেডটা,
Exclusive betta,
right, exclusive বেডটা, এটা হচ্ছে রেড গ্যালাক্সি বলে এটাকে, রেড গ্যালাক্সি।
রেড গ্যালাক্সি,
এটা হচ্ছে রেড এফসিসিপি।
ওকে।
এফসিসিপির মধ্যে কিছু আমাদের অনেক বেশ কয়েকটা আইটেমই আছে, আমি দেখাইতেছি। এটা হচ্ছে রেড এফসিসিপি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে এগুলো।
আরেকটা আমি আপনাকে না দেখাইলেই না, খুবই রেয়ার একটা আইটেম ভাই, একটু কষ্ট করে দর্শকদের বলবো যে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা পুরোটা দেখতে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাম্বো ইয়ার হাফ মুন, ডাম্বো, এটা কানটা দেখেন অনেকগুলো আছে।
এইখানে দেখেন অনেকগুলো আছে, এগুলো অনেকগুলো আছে, আপনার যে একটাই দেখাইতেছে এরকম না, অনেক আছে।
ইয়েলো গ্যালাক্সি গাপি, খুবই সুন্দর একটা আইটেম।
এই ইয়েলো গ্যালাক্সি, এটা কিন্তু প্রিমিয়াম, এটা প্রিমিয়াম fish.
আচ্ছা, আরো দেখাই রেড এফসিসিপি, এই যে এটা একদম রেয়ার একটা আইটেম।
তারপরে আপনার এই যে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে yellow hellboy, yellow hellboy বলে এটাকে, খুবই রেয়ার।
ওকে, রেয়ার। হ্যাঁ, আরো আছে আসলে
এখানে যা আছে সব এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ fish, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন,
এগুলো দেখার জন্য আমাদের কাছে আসতে হবে।
আসতে হবে।
মেইন কথা হচ্ছে আমাদের এখানে আসতে হবে।
ওকে, সো ফ্রেন্ডস দেখেন আরেকটা চমৎকার মাছ দেখাই। হৃদয় ভাই আমার অনেকক্ষণ ধরে বলতেছে মাছটা দেখাবে। সো আমি কিন্তু আসলে মাছটা দেখে ফ্যান হয়ে গেলাম। এটা কিন্তু আপনারা বুঝতে, এটা কি মনস্টার?
হ্যাঁ, এটা মনস্টার গার আইটেমের, এটা বলা হচ্ছে রকেট গার।
এটাও মনস্টার, মানে বড় হইলে মনস্টার হয়ে যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে রকেট গার বলে এটাকে।
ও আচ্ছা আচ্ছা। সো অসংখ্য আছে, আপনার চাইলে এইগুলো মাছগুলো কালেক্ট করে রাখতে পারেন।
ভিডিও শুরু শেষ করার আগে আমি একটা বলবো, যারা হোলসেলে বা খুচরা যারা ব্যবসা করতে চান তাদের অবশ্যই আজাদ ফিশারিজে welcome.
হুম হুম
আর আমরা অনেকে কি করে যে দিনাজপুর থাকে, রংপুর থাকে, চট্টগ্রাম থাকে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা আমাদের সাথে ভিডিও কনভারসেশনের মাধ্যমে আপনারা চাইলে আমাদের থেকে মাছ নিতে পারেন।
হুম
ইভেন আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাছ আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ইভেন যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে আমরা তাদের হোম ডেলিভারি পর্যন্ত সেবা দিতে পারবো।
হুম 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 হুম
আর হচ্ছে আমাদের যে গতকালকে যে রাত্রেবেলা যে শিপমেন্ট আসছে, রনি ভাই আসতে দেরি করছে, যার কারণে আমাদের 50% মাছ আমি দেখাইতে পারি নাই, অলমোস্ট ওগুলো সোল্ড হয়ে গেছে, চলে গেছে, রাত্রের মধ্যেই চলে গেছে।
সোল্ড হয়ে গেছে, রাইট।
তো পরবর্তী যে শিপমেন্টটা আছে আমাদের তো প্রায় প্রতি মাসে মাসে আলহামদুলিল্লাহ শিপমেন্টটা আমরা আনি।
আর এখন থেকে মনে হয় আমরা নিয়মিত কাজ করব, যত ব্যস্তই থাকেন আমি চলে আসবো ভাই।
হ্যাঁ, নিয়মিত কাজ করবো ইনশাআল্লাহ আমরা এখন থেকে। হ্যাঁ, কারণ আমাদের দর্শকদের দেখানো উচিত আমাদের যে এত সুন্দর সুন্দর মাছগুলো বাংলাদেশে ঢোকে, এটা আসলে দর্শকদের জানা উচিত যে আমাদের এই কালারফুল ফিশগুলো কিরকম হয় দেখতে, যতটুকু ইউনিক আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জানুক, হ্যাঁ জানুক।
তো ইনশাআল্লাহ আমাদের নেক্সট শিপমেন্টে পুরোপুরি যা আছে সবগুলো কভারেজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে মাছ, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.
Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।